এই হচ্ছে চেরির শশা। চেরি, তুই এখানে শুয়ে আছিস? শশা খাবি? হ্যাঁ, বুঝতে পেরেছে। ওখানে বসো তাহলে গিয়ে, ওখানে তাহলে গিয়ে বসো। হ্যাঁ, গুড, ভেরি গুড। দাঁড়াও বসে নি, আবার তোমাকে খাওয়াচ্ছি। আবার বসো গিয়ে। ঠিক আছে, হাত ধোয়ার জন্য ব্যস্ত হয়ে আমি বসি পরে। গুড, ওই হাত দাও। গুড, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আবার গিয়ে বসে। আমি দেবো তো, আমি দেবো তো শশা। তোমার কান খাড়া হয়ে গেছে। আমি শোনো, আমার পুকুন পুকুন। ওয়েট ওয়েট, দেখ নিয়ে নেবে। হাত লোল ফেলে একাকার করে দিয়েছে, লোল একাকার করে দিয়েছে। খতম খতম। ওরে বাবা, ভাত খাওয়ার পরে ফল খেতেই হবে, যে কোনো প্রকারে ওকে ফল খেতেই হবে। হয়ে গেছে, এবার হাতের দিকে আমার তাকিয়ে আছে। এই যে আমার হাত, হাতের দিকে তাকিয়ে আছে, কখন দেব। কয় কামড়ে শেষ করে দিস রে, কয় কামড়ে? ইস, বুড়িদের মতো চায়ে। ইস রে, খ্যাক করে ধরে, খ্যাক করে ধরে। আর আমি খেয়ে নেবো শশাটাকে। আর না, এগুলো আমার। এ দুটো দুটো রয়েছে, দুটো আমার, দুটো শশা রয়েছে। আমার মাটিরটাও খাচ্ছে। যাও নাও, কমপ্লিট, শেষ শেষ। একটা শশা খাওয়াই ভালো। যাও ঘুমিয়ে পড়ো গে, ঘুমিয়ে পড়ো। শেষ, বাটি ফাঁকা। চলো টাটা, আবার কালকে খাওয়া। টাটা। গুড গুড। এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। মাথা নিচু, এই মাথা নিচু, শো শো শো। হ্যাঁ গুড, মাথা নিচু, মাথা নিচু। Tata tata, bye bye.